আসলে আমরা অফিস শেষ করে আমরা কিন্তু গাড়ি চালাচ্ছি। যে দেখতে পাচ্ছেন আপনারা যে যাচ্ছি আমরা গাড়িতে। আসলে আপনাদের সাথে আড্ডা মারার তেমন সময় হচ্ছে না, তবে আমি কিন্তু চেষ্টা করছি যে আপনাদের সাথে কথা বলার জন্য এবং একটু সময় দেওয়ার জন্য। আমি কিন্তু রাত্রে যে গাড়ি চালাচ্ছি সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর কারণ হচ্ছে যে আমি চাচ্ছি যে আপনাদেরকে নিয়মিত কিছু ভিডিও দেওয়ার জন্য আমি সেই চেষ্টাই চালা যাচ্ছি। সবাই আমাদের জন্য একটু দোয়া রাখবেন, আমি যেন আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি, সেই চেষ্টাই করবো ইনশাল্লাহ। আর আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি কিছু দূর যেতে পারবো। আমি কিন্তু আসলে এখন গাড়িতে আছি, দেখতে পাচ্ছেন এই যে হাসান আলী সে গাড়ি চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরা এখন মোটর সাইকেলের পর আছি, জানি না কোথায় যা ঠেকবো। আমরা গাড়িতে যাচ্ছি আর যাচ্ছি, তবে আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালোভাবে গাড়ি চালাইতে পারি এবং আমাদের যেন কোনো বিপদ গ্রস্ত আমাদের না হয়, কোনো বিপদ যাতে না আসে, তার জন্য আমরা আপনাদের কাছে দোয়া চাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ পাক যেন আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের যেন কোনো বিপদ না হয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। কলিজার ভাই কেমন আছেন প্রিয় ভাই? আলহামদুলিল্লাহ, সাধারণ লাগছে, ফি আমানিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আমার কলেজার ভাই। মফিজুল ইসলাম কিন্তু অলরেডি লাইভে যোগ দিয়েছেন। এই যে হাসান আলী গাড়ি চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। আসলে
আসসালামু আলাইকুম সবাই।
গাড়ি চালানোর অবস্থায় আমরা লাইভে আসি শুধুমাত্র আপনাদেরকে একটু দেখানোর জন্য যে আমরা আসলে ইউটিউবে সময় দিতে পারছি না, শুধুমাত্র আমরা নতুন একটা গাড়ি কিনেছি, নতুন মানুষ চালানো শিখতেছি, সেই কারণেই আপনাদেরকে সময় দিতে পারতেছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে ইনশাল্লাহ আমাদের গাড়ি চালান প্রায় কন্ট্রোল হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমরা যে কোনো জায়গায় গাড়ি নিয়ে যেতে পারবো। আর আপনারা যদি দোয়া করেন তাহলে হয়তো অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমি দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু আমার লাইভে আছে, আমার লাইভে আপনারা দেখছেন, আমি দেখতে পাচ্ছি। আপনারা সবাই পাশে থাকবেন। আর আপনাদেরকে আমি একটু মানে ভিন্ন কিছু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে আমরা কোথায় যাচ্ছি, রাতে কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কিসে যাচ্ছি, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখছেন, এখন আমি আপনাদেরকে সামনে রাস্তাটা দেখাচ্ছি। এই রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি। আমার এক প্রিয় ভাই, সে একজন সেলিব্রিটি লোক, তার সাথে দেখা করার জন্য কিন্তু আমরা যাচ্ছি অলরেডি। তার বাসা প্রায় সামনে, আর মনে হয় 5 কিলোমিটার হবে। এই 5 কিলোমিটার যাওয়ার পরেই কিন্তু আমি সেই সেলিব্রিটির সাথে আমরা সাক্ষাৎ করব। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, তাহলে দেখতে পারবেন যে আমি কোন সেলিব্রিটির কাছে আমরা যাচ্ছি। রাতেও অন্ধকারে আমরা গাড়ি নিয়ে বের হয়েছি তার সাথে দেখা করার জন্য। আর আপনাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু আমি দেখাবো সে কে, সে কে সেলিব্রিটি, অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই লাইভে থাকবেন, যারা এখনো লাইভে আছেন, অনেকেই আপনারা দেখতে পাচ্ছি লাইভে এখনো আছেন। আর সবাই একটু কষ্ট করে আপনাদের মূল্যবান সময়টা দিয়ে আমার লাইভটা দেখছেন। সবাই একটু কমেন্ট রেখে যাবেন কে কোথায় থেকে লাইভটা দেখছেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, মাশাল্লাহ। এই সামনে ভাঙ্গা আছে হাসান আলী, একটু সাবধানে চালাইবা। ভাঙ্গা আছে কিন্তু এখানে হালকা করে। এই যে রাস্তাটা আমরা বের হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা আসলে অন্ধকারের ভিতরে আমি আপনাদেরকে তেমন কিছু দেখাতে পারতেছি না, তবে চেষ্টা করতেছি যে আপনাদেরকে দেখানোর জন্য আসলে কোন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, কোন রাস্তা যাচ্ছি আর কোন সেলিব্রিটির সাথে আমরা দেখা করতে যাচ্ছি, সেটাও কিন্তু আমি অলরেডি খুব দ্রুতই কিন্তু দেখতে পারবেন যে কোন সেলিব্রিটির সাথে আমরা দেখা করতে যাচ্ছি। তবে ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আমরা খুব শীঘ্রই কিন্তু তার সাথে দেখা করব। হাসান আলী কিন্তু গাড়ি চালাচ্ছে, অনেক স্পিডে গাড়ি চালাচ্ছে, তবে বেশি সময় নেবে না। মনে হয় আর 15-20 মিনিটের ভিতরে কিন্তু আমরা সেই সেলিব্রিটির কাছে কিন্তু আমরা পৌঁছে যাব। আপনারা সবাই একটু পাশে থাকবেন, সবাই একটু কমেন্ট রেখে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাড়িটা আমরা যাচ্ছি যে রাস্তা দিয়ে, অনেক দূরান্ত রাস্তা, মনে হয় আমরা যেখানে থাকি সেখান থেকে 30-40 কিলোমিটার হবে, 40 কিলোমিটার হবে আর কি। হ্যাঁ, যাও, চলে যাও। 40 কিলোমিটার হয়তো রাস্তাটা হবে। সেখানে কিন্তু আমরা যাচ্ছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা কোন সেলিব্রিটির কাছে যাচ্ছি। এত কষ্ট করে গাড়িতে যাচ্ছি, গাড়ির তেল ফুরাইয়া, যে সেই সেলিব্রিটিকে আপনাদেরকে দেখানোর জন্য এবং আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য কিন্তু আমি এত কষ্ট নিয়ে যাচ্ছি। তবুও আমি খুশি হব, আমি খুব খুশি হব যে আপনাদেরকে যদি দেখাইতে পারি যে আমরা এত কষ্ট করে যাচ্ছি একটা সেলিব্রিটির সাথে দেখা করার জন্য, সেই সেলিব্রিটিটা যদি আপনারা দেখাতে পারি, আমি নিজেকে খুব ধন্য মনে করব। তবে আপনারাও খুব খুশি হবেন যে আমরা সেই সেলিব্রিটির কাছে কিভাবে পৌঁছাইলাম, কেমনে পৌঁছাইলাম, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে হাসান আলী যেহেতু গাড়ি চালাচ্ছে, এখানে কিন্তু আমরা খুব দ্রুত কিন্তু পৌঁছাতে পারবো, এটা আমি আশা রাখছি হাসানের কাছে। তবে হাসান আলী, আর কতক্ষণ সময় লাগবে একটু প্রিয় বন্ধু ভাইরাদেরকে জানা দাও তো।
আর বেশি সময় লাগবে না, তবে আধা 10 থেকে 15 মিনিট সময় লাগবে।
হ্যাঁ, 10 থেকে 15
15 মিনিটের ভিতরে আমরা পৌঁছে যাব।
আমরা পৌঁছে যাব সেই সেলিব্রিটির কাছে। আসলে আমরা চেষ্টা করতেছি যত দ্রুত যত দ্রুত যেতে পারি। যাওয়ার পরে তার সাথে কথা বলবো, একটু একসাথে বসে আমরা চা নাস্তা খাবো। আপনারা কিন্তু অনেকেই কিন্তু আমার লাইভে যুক্ত হয়ে গেছেন, আপনারা একটু কমেন্ট করেন ভাই। ভাই আর নাম্বারটা বলেন, কোথায় যাচ্ছেন প্রিয় ভাই? ভাই তার নাম বলেন। হ্যাঁ, অবশ্যই বলবো। সে আর কেউ নাই, সে আমাদেরই জনপ্রিয়তা। অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। শামীম, শামীম কন্টেন্ট ক্রিয়েটর, সামনে ব্রেক, হাই ব্রেক হালকা। হ্যাঁ, শামীমের কাছে যাচ্ছি ভাই। যাই হোক প্রিয় ভাই, আপনি কেমন আছেন, কোথায় আছেন? মফিজুল ইসলাম ভাই, একটু যদি কমেন্ট রেখে যেতেন তাহলে হয়তো ভালো লাগতো। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কয়লা, আমি জানি গো। হ্যাঁ, বামে যাও। হ্যাঁ,
কোনটা?
বেবি। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কয়লা, আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। ওই আমি বুঝি গো আমার বন্ধু আর পীড়িতের কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরে কয়লা, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরে কয়লা, আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। ওই আমি বুঝি গো আমার বন্ধু আর পীড়িতের কত জ্বালা।
যুগের পর যুগ রইলাম আমি গাইতা ফুলের মালা সখী, গেতে ফুলের মালা। মালেকে কয় আসবে কবে আমার বন্ধু চিকন কালা। মালেকে কয় আসবে কবে আমার বন্ধু চিকন কালা। আমি জানি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। ওই আমি বুঝি গো আমার বন্ধু আর পীরিতের কত জ্বালা। যাই হোক, প্রিয় ভাই, প্রিয় বোন, প্রিয় বন্ধু, আপনারা অনেক সময় দিয়েছেন আমাকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি 10 মিনিট লাইভ করেছি, সেই 10 মিনিট লাইভের মাধ্যমে আমার কথায় ও ভাষায় যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আমি কিন্তু চলে যাচ্ছি সামনের দিকে, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা সেখানে পৌঁছে যাব যেখানে আমাদের যাওয়ার কথা ছিল, সেখানে আমরা চলে যাচ্ছি। তবে ইনশাল্লাহ আর বেশি সময় লাগবে না, আর মাত্র 5-7 মিনিটের ভিতরেই আমরা সেই জায়গায় পৌঁছে যাব। আপনাদেরকে আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ।